শান্তনু ঠাকুরের লোকসভায় সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের জয়।
হাকিম শেখ জিন্দাবাদ, শাহজাহান ভাই জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দা লিটন দা, লিটন দা জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
প্রার্থী দিতে পারলেন না বিরোধীরা। তৃণমূলের 11 জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বাদুড়িয়া ব্লকের শায়েস্তানগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মাগুরালি সফিরাবাদ শায়েস্তানগর সমবায় সমিতি নির্বাচনে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। লিটন দা জিন্দাবাদ। প্রকাশ সর্দার জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তৃণমূলের 11 জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। নির্ধারিত দিন নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পর কোনো বিরোধীরা মনোনয়নপত্র জমা করেননি। তাই আজ ভোটের দিন তৃণমূলের মোট 11 জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। তৃণমূলের এই ব্যাপক জয়ের পর জয়ী সদস্যদের নিয়ে মিছিল করেন শায়েস্তানগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি হাকিম শেখ। মিছিলে পা মেলান কাটিয়াহাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ সর্দার, শায়েস্তানগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা খাতুন।
ভোটের আজকে রেজাল্ট ছিল এবং নমিনেশান সাবমিট করানোর একটা সময় ছিল, শেষ হয়ে গেছে। আজকে তার রেজাল্ট বেরোলো। আমাদের 11 জন প্রার্থী এখানে ছিল। না না, বিরোধী ধমকানি চমকানি, আমাদের নমিনেশান ডেট ছিল, এখানে নোটিশ টানানো ছিল, আমাদের দলের প্রতীক নিয়ে আমাদের প্রার্থী সব দাঁড়িয়ে ছিল, তাদেরও সুযোগ দেওয়া হয়েছিল। ধমকানো চমকানো এখানে তো সবাই জানে, মনে হয় আশপাশে শুনলে পাওয়া যাবে। কোনো ধমকানো চমকানোর বিষয়টা ছিল না। এই সমবায় সমিতি বিরোধীদের আর কি এখানে কোনো রকম এখানে আসেওনি, নমিনেশনও জমা দেয়নি। 11 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে তৃণমূল কংগ্রেসের। না না না, কিছু বলা যাবে না।
মাগুরালি সফিরাবাদ শায়েস্তনগর কৃষি উন্নয়ন প্রাইভেট লিমিটেড যে সমবায়ের নির্বাচন ছিল, সেই নির্বাচনের প্রতিযোগিতার প্রার্থী ছিল 11 জন। বিরোধী পক্ষের কোনো রকম কোনো কিছু নমিনেশন না যাওয়ার কারণের জন্য বিনা প্রতিযোগিতায় সবাই এখানে নির্বাচিত হয় এবং আজকে তার শেষ দিন ছিল। শেষ দিনে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আমরা সরকারি নিয়ম অনুযায়ী তাদের হাতে সার্টিফিকেট প্রদান করলাম এবং আগামী দিনে আমাদের এই জায়গায় দাঁড়িয়ে প্রধান প্রতিনিধি আব্দুল হাকিম শেখের নেতৃত্বে এবং বাদুড়িয়ার অভিভাবক ব্রুলাইন মুকাদ্দিনীর লিটনের দায়িত্বে সমস্ত সব কিছু হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন রকম পরিষেবা বা বিভিন্ন উন্নয়নের কৃষি দপ্তর থেকে যেটা পাওয়ার আগামী দিনে পাবে, এ আস্থা ভরসা বিশ্বাস আমাদের আছে।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795। এছাড়াও 7547903108।